আসসালামু আলাইকুম সবাইকে, Sultana vlog and cook চ্যানেলে আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি একটা ওড়না সেই সাথে একটা শাড়িতে হ্যান্ড পেইন্ট করব। তো আমি এখানে যে ওড়নাটা নিয়েছি এটা অ্যাকচুয়ালি অর্গানজা মসলিনের একটা ওড়না। ওড়নাটা খুবই লাইট ওয়েটেড, আর এই ওড়নাগুলো বিশেষত্ব হচ্ছে এগুলো খুব বেশি গ্লেসি, মানে খুব বেশি রকম সুন্দর লাগে পার্সোনালি। যে কোনো দেখা যায় নর্মাল ড্রেসের সাথেও ক্যারি করা যায়। ধরুন আমি কোনো এক কালার কোনো ড্রেস বা সিম্পল পাড় দেওয়া কোনো ড্রেসের সাথে জাস্ট একটু এই ধরনের হ্যান্ড পেইন্ট ওড়নাগুলো ক্যারি করলে অনেক বেশি সুন্দর লাগে। সেই সাথে চাইলে কিন্তু আমরা ম্যাচিং কোনো কামিজে হ্যান্ড পেইন্ট করে ড্রেসটাতে মানে ড্রেসটার লুকটা আরও গর্জিয়াস করার জন্য সাথে এই ধরনের একটা ওড়না নিলে সেটাও খুব ভালো লাগে। তো যাই হোক, এর সাথে হচ্ছে আমি সেমি মসলিন একটা শাড়িতে সহ হ্যান্ড পেইন্ট করব। তো এখানে হচ্ছে হালকা কালারের আমি যে ফুলগুলো দিচ্ছি সবগুলো আজকে একটু লাইট কালার দেওয়ার চেষ্টা করেছি। ক্যামেরার কারণে দেখা যায় অনেক সময় কালার একটু ডিপ মনে হয়, এই কালারগুলো কিন্তু অনেকটা লাইট, যেটা আমি এখানে অরেঞ্জ কালার দিয়েছি, হালকা অরেঞ্জ কালার। ক্যামেরাতে যতটা না গাঢ় মনে হচ্ছে অত গাঢ় কালার না, একেবারে মানে ওড়নার সাথে বোঝাই যাচ্ছে না যে আলাদাভাবে কোনো পেইন্ট করা আছে, একেবারে মনে হচ্ছে ছাপানো কোনো প্রিন্ট এখানে, মানে একদমই স্মুথ কালারটা আর লাইট ওয়েট খুব। তো এই ধরনের কাজটা করে আজকে আমি অর্গানজাতে প্রথমবারের মতো কাজ করেছি। এর আগে অনেক মসলিন কাপড়ে কাজ করেছি, বাট অর্গানজা মসলিনে কাজ করেছি এই প্রথমবার। আমি তো পুরো প্রেমে পড়ে গিয়েছি, মানে এত সুন্দর এটার ফিনিশিংটা এসেছে, আর মানে ওড়নাটার সৌন্দর্য অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। আমি নিজেও অনেকবার ওড়নাটা পরে পরে দেখছিলাম, আমি চিন্তা করছি এ কালারের একটা ড্রেস বানিয়ে নিব। আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম এটা ক্যারি করা ওই অবস্থায়, কিন্তু এই কালারের কোনো ড্রেস অ্যাকচুয়ালি আমার কাছে নাই, যার কারণে ক্যারি করা হয়নি আজকে।
তো আমি অন্য কোনো একদিন দেখাবো। তো এখানে হচ্ছে আমি হলুদ কালার, তারপর ম্যাজেন্টা কালার, আর সে সাথে হচ্ছে কমলা কালার, এই তিনটা কালারের তিন রকমেরই ফুল দিচ্ছি। আর সে সাথে হচ্ছে আমি সবুজ কালারের, অ্যাকচুয়ালি সবুজ না, যেটা হচ্ছে ডিপ, যেটা কলাপাতা কালার, যেটা একদম ডিপ, সেই কালারটাতে আমি একটু পাতা শেপ করে নিব। আমার কাছে মানে এই পেইন্টটা এত বেশি পছন্দ হয়েছে, মানে আমি এত এত ডিজাইন করেছি কেন জানি না, আমার এইটা পার্সোনালি অনেক বেশি পছন্দ হয়েছে। যারা এটা সামনাসামনি দেখেছে প্রত্যেকেই বলেছে যে এই পেইন্টটা সে সাথে হচ্ছে ওড়নার সাথে খুব ভালোভাবে গিয়েছে। আসলে এটা সৌন্দর্য যদি আমি ক্যামেরাতে 50% আনতে পারতাম আমার কাছে ভালো লাগতো। মানে কিছু কিছু হ্যান্ড পেইন্টের সৌন্দর্য ক্যামেরাতে কোনোভাবে বোঝানো যায় না, সামনাসামনি যতটা না সুন্দর লাগে। তো এখানে হচ্ছে একটা পিঙ্ক কালার, এটা অ্যাকচুয়ালি বেবি পিঙ্ক। আমি যে সেমি মসলিনগুলোতে এতদিন ধরে কাজ করে এসেছিলাম সে বেবি পিঙ্ক না, এটা অ্যাকচুয়াল পিঙ্ক, যেটা হচ্ছে খুব সুন্দর এই পিঙ্কটা। তো পিঙ্কের তো অনেকগুলো শেড থাকে, তো এই পিঙ্কের যে পেইন্টটা হবে সেটা হচ্ছে কাস্টমার আপু এইভাবে বলেছিলেন যে অনেকগুলো ফুল হবে গোলাপের, সে যেগুলো হচ্ছে বুকের সাইড থেকে জাস্ট মানে সাইডে ঝুলে পড়বে এরকম। আঁচলের সাইডটা একদম খালি থাকবে, কারণ আঁচলে যদি বেশি ভারী করে ফেলে কমফোর্টেবল লাগে না, যেহেতু মাথায় কাপড় থাকে। তো এই কারণে আঁচলের সাইডটা খুবই অল্প পরিমাণ, আঁচলের সাইডটা খালি রেখেছি, ওটা ওই ধরনেরই একটা সুন্দর লুক এসেছে। আর এখানে হচ্ছে বুকের থেকে নিচের সাইডে অনেকগুলো গোলাপ, সে সাথে হচ্ছে একদম কুচি।
প্রথম থেকে লাস্ট পর্যন্ত সবগুলো ফুলের কলি, তো মানে অনেক বেশি সুন্দর লাগছে। এটা সিম্পলের মধ্যেও অনেক গর্জিয়াস একটা লুক এসেছে। এটার সাথে সিম্পল একটা লেস হলে আরও ভালো লাগবে, কিন্তু আপু চেয়েছিলেন কোনো লেস হবে না, জাস্ট হ্যান্ড পেইন্ট থাকবে, তো আমি ওভাবেই করে দিচ্ছি। এরপরে হচ্ছে আমি এখানে আসলে কাস্টমাইজ ডিজাইনগুলো যখন করি এর মাঝে দেখা যায় নিজের মতো করে কিছু কিছু কালার আবার অ্যাড করতে হয়। তো আমি এখানে আবার একটু গোল্ডেন কালারটা মিশাচ্ছি, কারণ আমার কাছে মনে হচ্ছে এখানে একটু যদি গোল্ডেন একটু লতা এসেছে বা গোল্ডেন কোনো ভাইব থাকলে ভালো লাগবে, কারণ সবগুলো যেহেতু মানে ফুলগুলো একটু ম্যাট হয়ে আছে, এর মধ্যে যদি গোল্ডেন আফসানের কাজটা হয় একটু ফুটিয়ে ওটা মানে উঠবে ডিজাইনটা। এই কারণে দেখা যায় কাস্টমাইজ কাজগুলোতেও কিছু কিছু কালার থাকে যেগুলো হয়তো কাস্টমাররা হয়তো বা সেটা জানে না, বা হয়তো ওইভাবে হয়তো কল্পনায় আনিনি। তো নিজে যখন কাজ করে, কাজ করার পরে যে জিনিসটা মানে ভালো লাগবে সেটাই দেওয়ার চেষ্টা করি সব সময়। এই তো ফাইনালি শাড়ি তো রেডি, আর এদিকে হচ্ছে ওড়নাটাও রেডি। ওড়নাটা অ্যাকচুয়ালি আমি ঘরে নিয়ে ঘুরছিলাম যে কোথায় রেখে এটা একটু শ্যুট করলে ভালো লাগবে। দিনের বেলা হলে আমি একটু ছাদে গিয়ে এটা ভালোভাবে একটু ছবি তুলে নিতাম। তো এই তো আজকের এই দুইটা কাজ আমি করেছি, আশা করছি আপনাদের কাছেও ভালো লেগেছে। যারা আমার পেজে কানেক্ট নেই প্লিজ পেজে কানেক্ট থাকবেন। আর অনেকেই দেখলাম আমার পেজে মানে রেগুলার আমার পোস্টগুলো দেখেন, বাট আমার পেজটা ফলো দিয়ে রাখেননি, আপনারা ফলো দিয়ে রাখবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।